এই পাকা মেয়ে, পাকা ছেলে, পাকা ধান, পাকা রাস্তা,
পাকা বাড়ি, পাকা অঙ্ক, পাকা পাকা লোক, ইঁচড়ে পাকা, পাকা চুল,
অঙ্কে পাকা, এঁচড়ে পাকা, পাকা চুল, এত পাকা, পাকা নয়, সব পাকা ইংরেজি জানতে হবে।
বইয়েছিল লিখে।
চলো পাকা ইংরেজি জেনে নিই।
কি
আর এগুলো জানলেই হবে না, বাক্য তৈরি করতে হবে। পাকা ধান কি হবে? পাকা ধান, রাইপ প্যাডি। বাক্য বল একটা, পারবে না। তাহলে এটাকে আমরা এইভাবে বানাতে পারি, the paddy is ripe বলতে পারি, তাই না? The paddy is ripe বলতে পারি। পাকা আম, রাইপ ম্যাঙ্গো, তাই না? পাকা ছেলে, রাইপ বয়, না হলুদ হয়ে গেছে বেঁকে নাকি? হ্যাঁ, পাকা ছেলে কি হবে? Pert, PERT, pert boy. কি লিখবে? পাকা ছেলে ইংরেজি, পাকা মেয়ে ইংরেজি কি? Pert, PERT, pert boy. ছিল পাকা মেয়ে, পাকা ছেলে। তাহলে পাট পাকা বললে এখানে পাট মানে পাকা, এই পাকা মানে কি পাকা? এই পাকা মানে হলো এই যে পাকা ছেলে। তাহলে হলো দেখো পাট বয় যদি বলি এটা, তাহলে এটা দেখো এইটুকু বলতে পারি পাকা ছেলে, কিন্তু প্রশ্ন হলো এই জায়গাটায়, এখানে কিন্তু পাকা ছেলে, এই যে পাট বয় বললাম, পাট গার্ল, পাকা মেয়ে, পাকা লোক, পাট কি কি
কি এই ও কে তোর মুখে বল, এই যে করে যাচ্ছে। কি বাবা
এই পাকা ছেলে আর কি বলতে পারি? ম্যাচিওর, ম্যাচিওর, ম্যাচিওর বয় বলতে পারি। ম্যাচিওর কি বলতে পারি? ম্যাচিওর, MATURE, পাকা ছেলে, পাকা ছেলে হলো ম্যাচিওর, ঠিক আছে? আচ্ছা, পাকা রাস্তা কি হবে বলো? সিমেন্টেড রোড, কি বলবা? সিমেন্টেড রোড, কি বলো? Cemented, CEMENTED, cemented
ও
road বা ওয়ে, যা কিছু বলো না কেন, হয়ে এটা বলতে পারি। আর কি বলতে পারি আমরা? মেটাল রোড বলতে পারি। মেটাল কি বলতে পারি আমরা? Metal, METALLED, metal road বলতে পারি, ঠিক আছে? আগে একটা এ লাগিয়ে দেওয়া অসুবিধা নেই।
সিমেন্টেড ওয়ে বা সিমেন্টেড রোড বা মেটাল রোড বলতে পারি আমরা এগুলোকে, ঠিক আছে? এবার দেখো বললো বাড়ি, পাকা বাড়ি কি হবে? ব্রিক হাউস। কি বলা হয়? Brick house, BRICK, BRICK, brick house. এগুলো জানতে হবে, কারণ পরবর্তীকালে যখন 10 11 12 উঠবে তখন এগুলো বিভিন্ন গল্প পড়তে গেলে এগুলো লাগে, ঠিক আছে? ব্রিক হাউস, ব্রিক হাউস যদি বলি আমরা, ব্রিক হাউস যদি না বলি আমরা কি বলতে পারি? এবার পাকা বাড়িটাকে যখন দেখতে পাকা বাড়ি কিরকম, মার্বেল হাউস বলতে পারি আমরা, ঠিক আছে? কি বললাম? এখানে মার্বেল হাউস বলতে পারি বা সিমেন্টেড হাউস বলতে পারি এই জায়গাটায়, ঠিক আছে? কি বললাম? পাকা বাড়ি। অঙ্কে কাঁচা, অঙ্কে পাকা কি হবে? হ্যাঁ, স্ট্রং ইন ম্যাথ কি হবে? Strong, STRONG, strong in math, strong in math. Strong in math মানে হলো অঙ্কে পাকা। আরে এটা আর বলতে পারি না, কি বলতে পারি? এক্সপার্ট ইন ম্যাথ। কি বলতে পারি? EXPERT, expert in math বলতে পারি তো আমরা, না? অঙ্কে বেশ ভালোই এক্সপার্ট। পাকা লোক কি হবে? পাকা লোক বলো, ওয়াইজ পার্সন। পাকা লোক মানে বুড়ো লোক নাকি? আচ্ছা, বা দেখো able, ABLE, able person বললে হবে, পার্সন পাকা লোক, ঠিক আছে, অ্যাবল পার্সন। অথবা কি বলতে পারি আমরা? Capable person, CAPABLE, person. যে মানুষের পক্ষে সম্ভব সে তো পাকা নাকি? এটা মানে সম্ভব, এটা মানে সম্ভব, যে মানুষের সম্ভব সেটা হলো পাকা। এ চোরে পাকা, এছাড়া কি হবে? Precocious, PRECOCIOUS, precocious. Precocious boy হলে বয়, ম্যান হলে ম্যান, গার্ল হলে গার্ল। প্রিকোসিয়াস এইভাবে লিখবে। আর আর এটা বলতে পারি, দেখো এই প্রিকশন এই চুলে পাকা, যেমন এই চুলে পাকা মানে কি, যে যে বয়সে পাকা দরকার তাতে বেশি পেকে গেছে, তাই তো? তারপর বলতে পারি ওভার ম্যাচিওর, ওভার ম্যাচিওর কি বলতে পারি আমরা? Over mature, over mature mature, অথবা বলতে পারি এক্সট্রা ম্যাচিওর বলতে পারি, এক্সট্রা ম্যাচিওর। ছেলে হলে বয়, মেয়ে হলে গার্ল, যা হয় বলতে পারি। পাকা চুল, পাকা চুল মানে কি? হোয়াইট হেয়ার, গ্রে হেয়ার, কি হবে? Grey, GRAY, grey hair, পাকা চুল। হোয়াইট হেয়ার বলে ভুল হবে? এটা হোয়াইট হেয়ার বলতে পারবো না কেন? আমাদের দেশের লোকজনের চুল আমার কালো হয়, বিদেশের লোকজনের যাদের সাদা চুল হয় তারা কি সব পাকা নাকি? সব পাকা কখনো বলতে পারবো না। দুটোই চলে আর কি, ঠিক আছে, দুটোই চলতে পারে, অসুবিধা নেই। পাকা রং কি হবে? পাকা রং কি হবে বলো? পাকা রং কখন বলছে? পাকা রং মানে যে বাড়িতে প্রথম যে রংটা দেওয়া হয়, ফার্স্ট যে রংটা প্রথমে লাগানো হচ্ছে, ফার্স্ট জুতো যে লাগানো হচ্ছে ফার্স্ট, তাহলে FAST, first colour. পাকা রং মানে হলো ফার্স্ট কালার, পাকা রং হলো ফার্স্ট কালার। আর কি? আর আমরা বলতে পারি কি বলতে, ফার্স্ট রং ছাড়া কি বলতে পারি? পাকা রং, পাকা কথা কি হয় বলে বল? পাকা কথা ফাইনাল ওয়ার্ড, পাকা কথা। কখনো কখনো এটা পার্মানেন্ট কালারও বলে থাকি। কি বলি আমরা? পার্মানেন্ট কালারও বলে থাকি। পার্মানেন্ট, PER manent, permanent কালারও বলে থাকি। কালার, পাকা কথা, ফাইনাল ওয়ার্ড। পাকা বদমাইশ কি হবে? Sound, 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 villain, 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 sound villain.
ঠিক আছে? আর কি পাকা বদমাইশ বলো? Arrant, ARRANT, arrant. এই অ্যারান্ট কথাটা যুক্ত কথাটা বিদেশি শব্দ, এটা ব্যবহার করি না আমরা। সাউন্ড ভিলেন মানে পাকা বদমাইশ, ঠিক আছে? সাউন্ড ভিলেন মানে পাকা বদমাশি। পাকা মাতাল কি হবে বলো? Imbalance person, imbalance person, PERSON। আর কি বলতে পারি? পাকা ভিলেন, পাকা মাতাল, a dead drunkard. A dead drunkard মানে কি? যে খায় বাঁচবে কি মরবে তার কোনো চিন্তা নাই, সে হলো ডেড ড্রাঙ্কার্ড, মানে খেয়েই হয়ে গেল, শুয়ে পড়লো। আর কি আছে? পাকা দলিল কি হবে? দলিল ইংরেজি কি? এভিডেন্স,
এগ্রিমেন্ট।
এগ্রিমেন্ট। কে বলছে এগ্রিমেন্ট? দলিল হয় নাকি? একবার এভিডেন্স হতে পারে। তাই বলতে হবে sound evidence, SOUND, sound, EVIDENCE হতে পারে। আর কি হবে? Valid, VALID, valid. Valid কি হবে? Deed, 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 পাকা দলিল। ডিড মানে হলো দলিল, ঠিক আছে? পাকা বন্দোবস্ত কি হবে? হ্যাঁ, পাকা সিস্টেম, বন্দোবস্ত, সেটেলমেন্ট হয়েছিল মনে নেই? এক সালে বন্দোবস্ত, 5 সালে বন্দোবস্ত, তাহলে কি সেটেলমেন্ট কি করবা? আমরা পেয়েছিলাম ইতিহাসে, তাহলে কি হবে? Permanent, PERMA, perma, NENT, settle, SETTLEMENT, permanent settlement. পাকা সোনা কি হবে?
Pure gold.
Pure gold, PURE, pure gold. আমরা এখন বলি হলমার্ক গোল্ড, তাই না? Pure gold. পাকা কাঠ কি হবে? কাঠ পাকা কখন হয়? সিজন করলে। কাঠ কেটে বছরে বছর বছর রেখে 2 বছর অন্তত বা 1 বছর রাখতে হয়। সেই কাঠটা গ্রীষ্ম, গরম, বর্ষা, শীত, হেমন্ত যা আছে সমস্ত সিজনগুলো আছে, ছটা সিজন সেই কাঠের উপরে যাবে, তোমাকে উল্টে পাল্টে বাবা দিয়ে আসতে হবে। দেওয়ার পরে সেই কাঠটা চিরাই করলে সেই কাঠটা যখন দরজা ফরজা যায় কোনো না কোনো, সেটা বাড়বে না কমবে না। আর সিজন না করলে সেই কাঠটাকে আবার কোনো কাঠের বেঁকে যাবে আস্তে আস্তে, ঠিক আছে? Season, SEASONED, season, wood, পাকা কাঠ। পাকা চোর কি হবে বলো? এক্সপিরিয়েন্স থিফ, অভিজ্ঞ চোর, ঠিক আছে? আর কি? Confirm, CONFIRMED, confirm thief, thief পাকা চোর। তাহলে এই পাকাগুলো দিয়ে আমরা বাক্য কিভাবে তৈরি করতে পারি? একটা বাক্য আমি দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখো। পাকা চোর বললাম, সে পাকা চোর, তো কি হবে? He is an experienced thief বা he is a কি হবে একটা কনফার্ম থিফ বলতে পারি। বুঝা গেল? এখানে বাক্যগুলো কে তৈরি করতে পারি আমরা? এইভাবে করতে পারি, এভাবে পারি না। মোছা তো বাবা। আমি দু একটা বাক্য দেখাচ্ছি, হ্যাঁ, সব দেখাচ্ছি না, দুই একটা বাক্য দেখাচ্ছি। এটুকু মুছে দিলাম। এটা কিভাবে তৈরি করে বাক্য বললো? পাকা বাড়ি, এটা দুরকম বাক্য হতে পারে। There is a brick house, ওখানে একটা পাকা বাড়ি আছে হতে পারে এখানে, অথবা it is a brick house হতে পারে, অথবা হতে পারে the house is made of brick, এটা হতে পারে, ঠিক আছে? The house is made of brick, এটা হতে পারে। তাহলে একটা বাক্যকে তিন রকম ভাবে করে নাও তোমরা, সমস্ত করে নাও, তাহলে অসুবিধা হবে না। যেমন একটা কি বললাম এখানে, পাকা ছেলে, পাকা ছেলে কি বলবো? There is a part boy, part boy, there is a part boy. কোথায় এক পাকা ছেলে আছে? কোথায় আছে? আমাদের গ্রামে আছে, আমাদের ক্লাসে আছে, আমাদের সমাজে হতে পারে। In our class, in our village বলে দিলাম আমরা। তাহলে বললাম আমাদের গ্রামে একটা পাকা ছেলে আছে, there is a part boy in our village হলো, ইন our class হলো। আবার বলতে পারি এটা পাকা ছেলে হয়, তাহলে কি হবে?
একবার তাহলে চোখ তুলে নেবো।
He is a part boy অথবা it is a part boy, এটা হতে পারে, হতে পারে। আবার যদি বলে হয় ছেলেটা পাকা, তাহলে বাক্য কত নম্বর হতে পারে? The boy is part, PERT। তাহলে দেখো একটা বাক্যকে চার রকম ভাবে করতে পারে কিন্তু জায়গাটায়, ঠিক আছে? চার রকম কিন্তু এখানে কনস্ট্রাকশন তৈরি করতে পারলে এইভাবে প্রতিটা বাক্যকে ভাগ করে নেওয়া, যেটা বাড়ির কাজ, প্রতিটা বাক্যকে চার ভাগে ভাগ করে নিয়ে আসবে এইভাবে, এভাবে এরা করবে, এভাবে করবে। কিন্তু বাংলা তোমার লিখতে হবে পাশে, কিন্তু একটা বাংলা তোমাকে লিখতে হবে পাশে। আমি আবার একটা লিখে দিচ্ছি, বাংলা তোমাকে লিখতে হবে, নাহলে কিন্তু আমি দেখবো না খাতা। বললে আমাদের বাড়িতে দেখ, আমাদের বাড়িতে পাকা দলিল আছে। এক নম্বর দেখো পাকা দলিল, আমাদের বাড়িতে পাকা দলিল আছে। তাহলে কি হবে? There is a valid deed in at our house, at our house হলো। দুই নাম্বার, এটা হলো একটা পাকা দলিল।
তাহলে it's a valid deed. দলিলটা হয় পাকা, দলিল টা হলো পাকা। The deed is valid. ঠিক আছে? আর কি দলিলটা
আমার ব্যাগে
বলে যাচ্ছি, তাকিয়ে আছি, বোধ শক্তি নেই নাকি? সব করে কাজ করে বাড়ি যাবি, যাবো না, ছুটি দেবো না আমি। দলিলটা হলো আমাদের পাকা দলিলটা, পাকা দলিলটা হলো আমাদের। তো কি হবে? The valid deed is ours. হলো। এইভাবে বাক্যগুলো তৈরি করি, তাহলে যে কোনো শব্দ দিয়ে আমরা কি করতে পারবো, একেবারে আমাদের স্মার্টলি ইংলিশ কিন্তু রাইটিং স্কিল যে কোনো বিষয়টা হলো না কেন, স্পোকেন পাওয়ার হলো না কেন, সমস্ত কিছু আমরা ইজিলি করতে পারবো। ঠিক আছে? এই জন্য কী করতে হবে আমাদেরকে, পুরোপুরি একদম শব্দগুলো উৎস থেকে শুরু করে কি বাক্য ট্রান্সফার হচ্ছে ওটাও জানতে হবে, তাহলে ইংলিশ শেখা সম্ভব, নাহলে সম্ভব নয়। বাই।